আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কে ঘরে। আপনারা অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কেউ টিকটকে, কেউ ইনস্টাগ্রামে, কেউ ফেসবুকে, কেউ ইউটিউবে। আপনারা অনলাইন অর্ডারের জন্য এই তিনটা নাম্বারই হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন অথবা এই অ্যাড্রেসে চলে আসবেন। অ্যাড্রেসটা আমি লাস্টে ডিটেলসে বলে দিব। সো ড্রেসের সাইজ, প্রাইস সবকিছু ভিডিওতে বলা থাকবে, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন। ফার্স্ট অফ অল জিমিচু কাপড়ের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। এটা কি গারারা না ফার্সি?
এটা হচ্ছে ফার্সি গারারা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা সেন্টার কাট স্টাইলে আছে, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে। এগুলো সাইজ কত হবে?
এটা হচ্ছে টিনেজের গ্রুপের।
টিনেজ গ্রুপের, মানে 32 থেকে নিয়ে 36 38।
এটা আপনার 38 থেকে 36 38, 42 পর্যন্ত
মানে 36 38 42 পর্যন্ত হবে। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। সরি, এটা সালোয়ারটা হবে গারারা, খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা জিমিচু কাপড় হওয়াতে ড্রেসে হেভি কাজ করার পরও কিন্তু খুবই লাইট ওয়েট, সেম কাজ।
পিছনে সেম হবে,
আর ওড়নাটা অল ওভার কাজ করা এবং জামা সালোয়ার না একই কাপড়ের মধ্যে। এটার কালার দেখাচ্ছি, এটা খুব লাইট একটা পার্পল কালার, দেন আছে হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, খুব হালকা একটা মিষ্টি কালারের মধ্যে। সো এটার প্রাইস কত পড়বে?
এটা 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে তিনটা, সেম সাইজ, হ্যাঁ, টিনেজ সাইজ এগুলো। এটা দেখুন, এটা তো খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা। নিচে এরকম টার্সেল করা আছে, হাতাতেও টার্সেল করা আছে, এটার ব্যাক সাইডেও কাজ, তাই না?
জি, ব্যাক সাইড।
আচ্ছা, এটার সাথে সালোয়ার না কি আছে? এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, অনেক বেশি গর্জিয়াস করে গারাটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কাজ করা, ওড়নাটাও কাজ করা থাকবে।
সামনে পিছনে কাজ করা,
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 6500 টাকা।
6500। কালার দেখাচ্ছি, এটা একটা সি গ্রিন কালার ছিল, দেন হচ্ছে এটা গোল্ডেন কালার। প্রাইস থাকবে হচ্ছে এটা 6500।
6500।
আচ্ছা, আরো একটা কালার হবে, সালোয়ারও তো একই। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার, জাম কালার, প্রাইস একই থাকবে 6500।
জি, মাত্র
সাইজটা 42 পর্যন্ত, ঠিক আছে?
টিনেজ গ্রুপের।
36 38 থেকে নিয়ে আপনার 42 পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। সো আমরা জাম কালার ইয়েলোটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে ইয়েলোটা, খুব সুন্দর কিন্তু, এটাও গারারা।
জি,
অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন, হাতাতেও কাজ থাকবে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, এটা জামা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে গারারা। সালোয়ারটা খুব সুন্দর কিন্তু কলি কলি স্টাইলে কাজটা উপরের দিকে দেখতে পাচ্ছেন কাজ করা। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা 5500 টাকা।
5500। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আছে জাম কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে 5500 টাকা।
500 টাকা।
আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে গাউন।
এখন গাউন দেখাবো। জি,
এই গাউনটার কালার মনে হয় তিনটা না?
জি, ফ্রন্ট
এটা সেন্টার কাট। এই যে সেন্টার কাট গাউনটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন। অল ওভার গাউনটা খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে, বডিতেও কাজ করা, ব্যাক সাইডটাও কাজ, তাই না?
জি, ফ্রন্ট সাইড।
ব্যাক সাইড কাজ করা।
কাজ করা। এটার সাথে সালোয়ার না কি হবে?
এই হাতাটা সেলার থাকবে একটা চুড়িদার, অন্য কাজ করা থাকবে।
সালোয়ার চুড়িদার, ওড়না কাজ করা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হবে 5500 টাকা।
5500। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রাইস একই 5500।
5500 টাকা।
এই যে সেম প্রাইস 5500-তে। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 5500। আচ্ছা, এখন আরেকটা গাউন দেখাচ্ছি, এটা মনে একটাই কালার, মাল্টি কালারের মধ্যে কাজ করা থাকছে।
এটা একটা কালারই হবে,
ড্রেসটা খুবই সুন্দর, ওয়াও কি গর্জিয়াস কাজের মধ্যে আছে ড্রেসটা দেখুন। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 5500 টাকা।
5500। নেক্সটটাই চলে যাচ্ছি। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর কাজ করা।
সামনে পিছনে কাজ করা, অন্য কাজ করা হবে।
এটার আবার কালার মনে হয় দুইটা, সো এটা খুবই সুন্দর ম্যাজেন্টা কালার, অনেক গর্জিয়াস কাজ করা।
এটা কালার হবে দুইটা।
এই যে পুরোটা কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, বডিতেও কাজ, হাতায় কাজ, ব্যাক সাইডেও কাজ হবে, তাই না?
জি,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 5500 টাকা।
5500 টাকা। ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাচ্ছি, ম্যাজেন্টা কালার, এটা একটা আছে বটল গ্রিন কালার, খুব সুন্দর লাগছে কিন্তু ড্রেসটা। প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা।
500 টাকা।
অনলি 5500-তে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে তিনটা, এটাও সেন্টার কাট।
এগুলো কিন্তু টিনেজের গ্রুপটা হবে, হ্যাঁ
এগুলো টিনেজ গ্রুপ, মানে ম্যাক্সিমাম 42 বডি, মানে 34-36 থেকে শুরু করে 42 বডিতে পড়তে
জি। এটা আপনার 16, 14, 12, 13, 14 থেকে এগুলো পড়তে পারবে।
পারবে। এটার প্রাইস পড়বে কত? এটার
মাত্র 5500 টাকা।
5500। এটাও সেন্টার কাট, সম্পূর্ণ ড্রেসে স্টোন দিয়ে মিরর দিয়ে অনেক সুন্দর করে একটা কাজ করা আছে।
একেবারে নতুন ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি।
পুরো ড্রেসটা অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
মাত্র 5500।
5500। ব্যাক সাইডেও কাজ করা, 5500-তে। আচ্ছা, কালার দেখাচ্ছি এটার। এটা একটা আছে ম্যাজেন্ডা কালারটা, এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা।
500।
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এটা মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ড কালারটা, প্রাইস থাকবে একই 5500। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 5500-তে। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।